আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা বিগত যে স্বৈরাচারী হাসিনা বা সন্ত্রাসী বা খুনি যেই উপাধি দেই না কেন তারে, স্বৈরাচারী হাসিনাই বলি আমি। সেই হাসিনা এবং হাসিনার পরিবার যে 15 বছর শাসন আমলে যে কি পরিমাণ লুট চালিয়েছে বাংলাদেশে, সেটা আমরা অনেকেই জানতাম। কিন্তু কেউ কেউ, কারো অনেক সাহস ছিল, কেউ প্রকাশ করতে পেরেছে, কেউ প্রকাশ করতে পারেনি। কিন্তু তার শাসন আমল থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে সে কী পরিমাণ দুর্নীতি এবং কী পরিমাণ টাকা পাচার, বিশেষ করে শেখ হাসিনা এবং শেখ রেহানা এই দুইটি পরিবারে মিলে, এই দুইটি পরিবারের সদস্যরা মিলে বাংলাদেশের কত টাকা বিদেশে তারা পাচার করেছে, ঠিক আছে? তো এর মধ্যে 5ই আগস্টের আগ পর্যন্ত তারা প্রায় 7 মিলিয়ন ডলার বাংলাদেশ, 700 মিলিয়ন ডলারের মতো বাংলাদেশ থেকে তারা হচ্ছে পাচার করেছে এই দুই পরিবার, শুধু শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবার। এবং এটা নিয়ে, তাদের এই দুর্নীতি নিয়ে এরই মধ্যে কিন্তু অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে। এবং আমরা দেখেছি এফবিআই থেকে তাদের এই যে সব দুর্নীতি যে করেছে সেই সবের নথি কিন্তু বর্তমানে এই যে প্রকাশ পেয়েছে যে কোন কোন সেক্টর থেকে হচ্ছে শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবাররা সবাই মিলে বাংলাদেশের ভেতর থেকে কত টাকা পাচার করেছে এবং কোন কোন খাত থেকে করেছে। এবং শুধুমাত্র যে রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেখান থেকেই তারা হচ্ছে 5 বিলিয়ন ডলার হচ্ছে দুর্নীতি করেছে বা সেখান থেকে সরিয়েছে। এবং বর্তমানে যেটা নিয়ে বিশেষ বেশি তোড়জোড় চলছে সেটা হচ্ছে এই যে কিছুদিন কয়েকদিন আগে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে রিপোর্ট করা হয়েছে শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবার হচ্ছে 300 মিলিয়ন ডলার হচ্ছে পাচার করেছে। এবং এই বিষয়ে হচ্ছে গ্লোবাল ডিফেন্স যে আছে সেখান থেকে রিপোর্ট করা হয়েছে যে আমেরিকায় হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্টে, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে বিভিন্ন নামে হচ্ছে 300 মিলিয়ন ডলারের নানাভাবে সেখানে তারা জমা করেছে এবং এই রিপোর্টটা হচ্ছে এফবিআইয়ের হাতে এসে পৌঁছে গেছে। এবং শুধুমাত্র যে টাকা পাচার করেছে সেটা না, গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন যে আছে সে হচ্ছে আরও বলেছে যে বাংলাদেশে টিকে থাকার জন্য শেখ হাসিনা ভারতের সাথে কি কি চুক্তি করেছিল, ঠিক আছে? আমরা যদি শুনি যে শেখ হাসিনা যখন গদিতে ছিল সে কিন্তু হরহামেশাই বলতো তার বক্তব্যতে যে ভারতকে আমি যা দিয়েছি ভারত জীবনেও তা ভুলতে পারবে না, ঠিক আছে? এবং ভারতের সাথে তার যে অসম চুক্তিগুলো আছে বাংলাদেশকে নিয়ে, শুধুমাত্র তারা হচ্ছে গদিতে শেখ হাসিনা টিকে থাকার জন্য বাংলাদেশকে টোটালি হচ্ছে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে। এবং আমরা যারা আসলে জুলাই আগস্টের যে সাক্ষী হয়ে আছি, 24-এর যে জুলাই আগস্ট ছিল, যারা আমরা দেখেছি, বিশেষ করে ঢাকায় যারা ছিলাম বা মিরপুর বলেন, ভার্সিটির ওই জায়গায়, তারা কিন্তু স্বচক্ষে দেখেছি। এবং আমরা কিন্তু জানি যে শেখ হাসিনা এই যে জুলাই আগস্টে হচ্ছে আমাদের যে ছাত্র জনতা আছে তাদেরকে নির্বিচারে খুন করেছে এবং ৫ আগস্টে শেষ মুহূর্ত পর্যন্ত সে হচ্ছে ভারতকে নানা প্রস্তাব দিয়েছে তাকে যেন গদি থেকে না উঠে যেতে হয় বা দেশ থেকে পলাতে না হয়। ভারতকে নানাভাবে সে কনভিন্স করার চেষ্টা করেছিল এবং সে চাচ্ছিল যে ভারত তো এমনিতেও রয়ের মাধ্যমে বাংলাদেশে হচ্ছে নানা রকম কার্যকলাপ করতো, এখনও করছে। কারণ আমরা দেখেছি কিছুদিন আগে সচিবালয়ে আগুন লেগেছে। সেটাকে আপনার মনে হয় এমনি এমনি আগুন লেগেছে? বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র সচিবালয় এবং যেখানে হচ্ছে বাংলাদেশের সকল সকল প্রকার যে প্রকল্প আছে, সব ধরনের কাগজপত্র, নথিপত্র সে সচিবালয়ে থাকে এবং সেটাকে পরিকল্পিতভাবে হচ্ছে পোড়ানো হয়েছে। এটা কিন্তু এখন সবাই বলছে এবং এটা শুধু জাস্ট একটা তদন্ত চলছে, এটা সময় লাগবে না এই তদন্তে বের হয়ে আসতে, এটা সত্যতা। এবং আমরা জানি শেখ হাসিনা হচ্ছে ৫ই আগস্টে সে চাচ্ছিল যে গণভবনের দিকে যারা যাচ্ছিল তাদেরকে শেষ মুহূর্তে তারা আইন শৃঙ্খলা বাহিনী এবং আর্মি এবং বিডিআর এবং পুলিশকেও কিন্তু হচ্ছে সে নির্দেশ দিয়েছিল যে তাদেরকে গোলা গুলির মাধ্যমে পাখির মতো হত্যা করার জন্য কিন্তু সে নির্দেশ দিয়েছিল, শুধুমাত্র সে গদিতে টিকে থাকার জন্য। কিন্তু শেষ রক্ষা তার কিন্তু হয়নি ৫ই আগস্টে। এবং শেষ মুহূর্তে বাংলাদেশের সরকার হিসেবে টিকে থাকার জন্য সে ভারতকে যে যে অফারগুলো দিয়েছে সে অফারগুলো কিন্তু গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন যে আছে সে কিন্তু এটা প্রকাশ করেছে এবং সেগুলো কি কি সেটা একটু আমি সংক্ষেপে আপনাদের সাথে বলতে চাচ্ছি। আমরা জানি যে শেখ হাসিনা শুধুমাত্র ভারতের সাহায্যে বাংলাদেশের গতিতে টিকে থাকার জন্য যত রকম সাহায্য লাগে সে করেছে, ঠিক আছে। সে হচ্ছে বাংলাদেশের ভেতর থেকে করিডোর দিয়েছে, বাংলাদেশের মংলা সমুদ্র পোর্ট দিয়েছে। আরও যদি যে আমাদের যেটা ট্রেন কানেকশন তার হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের যে ভারতের যে আসাম, মণিপুর রাজত্বে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ থেকে সে কিন্তু টোটালি একটা ট্রেন লাইন সংযোগ করেছে। এবং আমরা জানি যে পদ্মা সেতু, সেই পদ্মা সেতুও কিন্তু করা হয়েছে ভারতের জন্য, ভারতের সুবিধার জন্য, ঠিক আছে। তো এবং এছাড়াও আরও যত রকম সহযোগিতা লাগে শুধুমাত্র গদিতে টিকে থাকার জন্য, সেই প্রস্তাবও কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারতকে দিয়ে গেছে। আর আপনারা যারা হচ্ছে এই যে শেখ হাসিনা এবং শেখ রেহানা পরিবারের যে ৩০০ মিলিয়ন ডলারের যে প্রমাণটা পেয়েছে যে পাচার হয়েছে, এটা সম্পর্কে যে ডিটেলসটা এসছে সেটা বাংলা অনুবাদ করেছে হচ্ছে মানব জমিন। তো মানব জমিনে আপনি যদি দেখতে চান তাহলে সেখানে মানব জমিনে যদি সেখানে প্রকাশ করা হয়েছে, বাংলায় অনুবাদ করা হয়েছে যে কি কি দিয়েছে শেখ হাসিনা এবং কত কত কোন কোন খাতে এবং কিভাবে হচ্ছে ৩০০ মিলিয়ন ডলার যে আমেরিকায় কোন কোন অ্যাকাউন্টে আছে, এই সব কিছু বিস্তারিত কিন্তু তারা প্রকাশ করেছে। এবং তারা ওখানে হেডলাইন করেছে যে শেখ হাসিনা এবং শেখ রেহানা, শেখ হাসিনা এবং শেখ সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে হচ্ছে 300 মিলিয়ন ডলারের পাচারের প্রমাণ পেয়েছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র গোয়েন্দা বাহিনী এফবিআই। এবং যেহেতু সজীব ওয়াজেদ জয় হচ্ছে আমেরিকায় অবস্থান করছে এবং তার বিরুদ্ধে এফবিআই যেহেতু এটা তারা অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিয়েছে যে টাকা পাচারের, ডলার পাচারের তারা প্রমাণ তাদের হাতে এসে পৌঁছেছে, তো আমরা এটা 100% নিশ্চিত থাকতে পারি যে এই যে টাকা পাচার করেছে 300 মিলিয়ন ডলার, এটার জন্য তাকে হচ্ছে আইনের সম্মুখীন হতে হবে এবং এটা একদম শিওর, যেহেতু তারা বলেছে যে তারা প্রমাণ পেয়েছে। এবং এই যে প্রকাশ পেয়েছে মানবজমিনে, সেখানে বলা হয়েছে যে তারা হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে হচ্ছে তারা 300 মিলিয়ন ডলারের হচ্ছে প্রমাণ পেয়েছে এবং তারা হচ্ছে 9ই সেপ্টেম্বরে হচ্ছে তারা এই বিভিন্ন নথিপত্র হচ্ছে তারা ওখানে জমা দিয়েছে। এবং এরপরে হচ্ছে 1 অক্টোবরেও তাদের মধ্যে একটা মিটিং হয়েছে যে এই যে পাচারকৃত টাকা আছে এই টাকাগুলো কিভাবে ফেরত আনা যায় এবং এটার বিষয়ে দুর্নীতি দমন কমিশনের সাথে যোগাযোগ করা হয়েছে বা তাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক কিন্তু করেছে। এবং দুর্নীতি দমন কমিশনারের সাথে এই যে পাচারকৃত টাকা কিভাবে আনা হবে এবং কোন কোন খাত থেকে এগুলো গিয়েছে এবং সব ধরনের প্রমাণাদি এবং কিভাবে সাহায্য করলে বা কোন পদ্ধতিতে বাংলাদেশে আনা যাবে বা তারা যে পাচার করেছে এই সব কিছু ডিটেলস হচ্ছে দুর্নীতি দমন কমিশনারের সাথে আলোচনা হয়েছে এবং আমরা আশা করতে পারি যে এই টাকাগুলো বাংলাদেশে ফেরত আসবে। এবং এখানে তারা আরও বলেছে যে এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র আছে সেখানে হচ্ছে পুরো প্রজেক্টটা হচ্ছে 12 বিলিয়ন ডলারের, সেখানে তারা হচ্ছে 7 বিলিয়ন ডলারই হচ্ছে পাচার করেছে। তো আপনারা চিন্তা করতে পারেন যে কি পরিমাণে দুর্নীতি করেছে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় এবং তার মেয়ে পুতুল এবং লন্ডনে যে তার না শেখ রেহানার যে মেয়ে আছে তার বিরুদ্ধেও অলরেডি কিন্তু তদন্ত করা শুরু হয়ে গেছে। এবং এইসব যে কাজগুলো আছে, যে প্রকল্পগুলো আছে, এর মধ্যে হচ্ছে ব্যবসা আছে এবং আশ্রয়ন, যে শেখ হাসিনা যে ঢোল পিটাতো সবসময় যে তার বাবার নামে হচ্ছে আশ্রয়ন কেন্দ্র করা হয়েছে এবং সেখানে হচ্ছে যারা আশ্রয়হীন বা যাদের ঘরবাড়ি নেই, দুস্থ যাদেরকে, সেখানে তারা সব পুনর্বাসনের ব্যবস্থা করেছে। সেই সব প্রকল্প থেকে হচ্ছে তারা দুর্নীতি করেছে এবং সেসব প্রকল্প থেকে তারা টাকা সরিয়েছে, ডলার সরিয়েছে। এবং রূপপুর পারমাণবিক বোমা, পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেখান থেকে তো তারা 7 বিলিয়ন ডলার তো সরিয়েছেই। এবং আসলে এটা বলতে আসলে লজ্জা লজ্জা লাগার কথা সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু বুক ফুলিয়ে বলতেন তার বাবার জন্মশতবার্ষিকী উপলক্ষে সে হচ্ছে এই যে আশ্রয়ন কেন্দ্রগুলো গড়ে তুলেছেন এবং সে বলতেন যে আমার বাবার নামে এখানে হচ্ছে লোকজন, এখানে এই আমি ঘর দোর দিয়েছি, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়েছি, আমি এই হ্যান করেছি ত্যান করেছি। আসলে তার তো আর বলার শেষ ছিল না। তা আপনারা চিন্তা করেন, এরকম একটা প্রকল্প থেকেও হচ্ছে তারা টাকা আত্মসাৎ করেছে, এটার প্রমাণ পাওয়া গেছে যে কতটা পরিমাণে নিচ এবং কতটা পরিমাণে তারা জঘন্য মানে হতে পারে এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ বলছি না, আমিও বলছি শেখ পরিবার, বিশেষ করে শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবার তারা, ঠিক আছে, তারা তো শেখ মুজিবেরই সন্তান। তো তাদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু মানে এরকম একটা জঘন্যতম কাজ করা আসলে আশা করা যেতেই পারে। এবং এখানে তারা বলেছেন যে সজীব ওয়াজেদ জয় হচ্ছে হংকং এবং ক্যামেন দ্বীপপুঞ্জ আছে, সেখানে নানা রকম ব্যাংকে নানা রকম অ্যাকাউন্ট খুলে হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন দেশে টাকা পাচার করতেন। এবং এইসব জায়গা থেকে হচ্ছে নিউ ইয়র্ক, ওয়াশিংটন এবং লন্ডনের হচ্ছে বিভিন্ন ব্যাংকে হচ্ছে তারা হচ্ছে টাকা সরাতেন বা টাকা স্থানান্তর করতেন। তো এই বিষয়ে হচ্ছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনার তেমন কোনো কিছু তারা প্রকাশ করেনি বা বলতে চায়নি। কিন্তু যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে হচ্ছে তার যে 300 মিলিয়ন ডলার পাচার করার প্রমাণ পাওয়া গেছে, সেটা কিন্তু অলরেডি এফবিআইয়ের হাতে আছে এবং এটার জন্য তাদেরকে হচ্ছে শাস্তির সম্মুখীন হতে হবে। সেটা হচ্ছে আর কেউ না হোক সজীব ওয়াজেদ জয়কে। এবং শুধু জয় না, সেটা হচ্ছে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার যে পুত্র সন্তানেরা বা তার যে সন্তানেরা আছে তারা টোটালি হচ্ছে 7 বিলিয়ন ডলার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করেছে। এটারও প্রমাণ অলরেডি কিন্তু এফবিআইয়ের হাতে চলে এসছে। এবং আমরা এটা আসলে আশা করতেই পারি, 100% না হোক 99% আমরা আশা করতে পারি সজীব ওয়াজেদ জয়ের নামে এবং শেখ হাসিনার নামে যেহেতু অলরেডি 300 মিলিয়ন ডলারে হচ্ছে পাচারের প্রমাণাদি পাওয়া গেছে এবং যুক্তরাজ্যে হচ্ছে টিউলিপ সিদ্দিকী যে বর্তমানে হচ্ছে মন্ত্রী পদে বহাল আছেন, তার নামেও কিন্তু অলরেডি তারা হচ্ছে নানা রকম টাকা পাচারের জন্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে নানা রকম তাদের যে মানে টাকা আত্মসাতের প্রমাণ কিন্তু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে পাওয়া গেছে এবং তার বিরুদ্ধে অলরেডি কিন্তু তদন্ত শুরু হয়ে গেছে যুক্তরাজ্যে। এবং যেহেতু সব কিছু প্রমাণাদি এখন অলরেডি যুক্তরাষ্ট্রের হাতে, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের হাতে এসেছে, তো এখন টিউলিপ সিদ্দিকী বলেন, শেখ হাসিনা বলেন, সজীব ওয়াজেদ জয় বলেন বা শেখ রেহানা এবং তার সন্তানেরা যারা এইসব কর্মকাণ্ডের বিরুদ্ধে মানে এইসব কর্মকাণ্ডের পক্ষে এবং যাদের নামে হচ্ছে এই টাকাগুলো পাচার হয়েছে বাংলাদেশ থেকে, তো আমরা আশা করতে পারি তাদের তদন্ত যেহেতু শুরু হয়েছে এবং তারা অতি শীঘ্রই হচ্ছে আইনের আওতায় চলে আসবে। এবং যেহেতু তারা এখন সবাই শেখ হাসিনা এবং শেখ রেহানা বাদে হচ্ছে সবাই হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য এবং নানা দেশে হচ্ছে অবস্থান করছে, তো তাদের বিরুদ্ধে তদন্ত করাটা শুরু হয়ে যাবে যে, এবং যেহেতু শেখ হাসিনা এবং শেখ রেহানা হচ্ছে ভারতের শেল্টারে আছে, তার শ্বশুরবাড়িতে আছে, একজন শ্বশুরবাড়িতে, আরেকজন হচ্ছে তার দুলাভাইয়ের বাড়িতে, দুলাভাইয়ের দেশে আর কি। তো তারা হয়তো বা এখন শাস্তির আওতায় আসবে না বা তাদেরকে এখনই গ্রেফতার করা হবে না, কিন্তু আশা রাখতে পারি আমরা ভবিষ্যতে তাদেরকেও হচ্ছে আইনের সম্মুখীন হতে হবে এবং এই সব কিছুর হচ্ছে বিচার তাদের করা হবে অদূর ভবিষ্যতে। এবং সেটা মনে হয় না খুব বেশি দিন সময় লাগবে, ইনশাল্লাহ আমরা দেখতে পারবো যদি আল্লাহ চাহেন। এবং যেহেতু এটা আসলে প্রমাণ হয়ে গেল যে এতদিন ধরে যে আমরা বলেছিলাম যে আমরা আমাদের নিজেদের কাছের মানুষের কাছেও কিন্তু আমরা শুনেছি যে না, এত টাকা চুরি হয়নি বা এত টাকা পাচার হয়নি। আসলে বাংলাদেশে 99,000 মিলিয়ন ডলারের হচ্ছে তারা লোন, মানে আমরা ঋণ টাকা এসছে বাংলাদেশ, তার মধ্যে 94 বিলিয়ন ডলারই হচ্ছে তারা পাচার করেছে। তো এটা এতদিন হচ্ছে আমরা মুখে মুখে জানতাম বা অনেকেই জানতো, প্রমাণও ছিল অনেকের হাতে, কিন্তু কেউ প্রকাশ করতে পারেনি বা প্রমাণটা সেরকমভাবে সামনে আসেনি। যেহেতু এখন সামনে এসছে, তো আমরা এতদিন যারা বলে এসছি যে এই দেশটাকে ধ্বংসের পেছনে, এই দেশটাকে এই যে এই পর্যায়ে আনার পেছনে যে শেখ পরিবার যে দায়ী, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। এবং যারা এতদিন এই জিনিসটার জন্য যুদ্ধ করে এসছেন, সেটা হোক মৌখিকভাবে হোক, সামনাসামনি হোক, যারা আসলে যুদ্ধ করেছেন বা যারা কথা বলেছেন, তাদের আসলে এখন সান্ত্বনা বা তারা এখন আসলে স্বস্তি পাবেন যে এতদিন যে বলা হয়েছিল এই শেখ পরিবারের কারণে বাংলাদেশ আসলে আরও 50 বছর পিছিয়ে গেছে, ঠিক আছে। তারা কখনোই এই বিশেষ করে শেখ পরিবার কখনোই বাংলাদেশের ভালো চায়নি বা তারা বাংলাদেশকে কখনো তারা বুকে ধারণ করে না। তারা এসেছিলো, বিশেষ করে শেখ হাসিনা এসেছিলো বাংলাদেশটাকে ধ্বংস করতে। এটা হচ্ছে বাংলাদেশের কাছ থেকে সব রকম টাকা পয়সা চুষে, চুম্বকের মতো চুষে নিয়ে যাওয়ার জন্য, এবং সে এসেছিলো তার বাবার খুনিদের শাস্তি দেওয়ার জন্য, তার পরিবারের খুনিদের শাস্তি দেওয়ার জন্য। এবং সে অনেক মানে প্রতিশোধ পরায়ণ একজন মহিলা এবং তার বংশের লোকজনও সেরকমই, ঠিক আছে। যেহেতু এখন সব কিছু প্রমাণ এসছে, তো আমরা আশা করতে পারি ইনশাল্লাহ তারা খুবই দ্রুত হচ্ছে শাস্তির আওতায় আসবে এবং বাংলাদেশ থেকে যে টাকা তারা পাচার করেছে সব টাকা বাংলাদেশে আবার ফেরত আসবে এবং বাংলাদেশটাকে আমরা নতুন করে সাজাতে পারবো এই অর্থ দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।